হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সবাই অবশ্যই জানো বা যে ইলিশ মাছের লেজ ভর্তা খুব বিখ্যাত আমাদের বাংলাদেশের মাওয়া ঘাটের। এই জন্য আজকে রেসিপিটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। প্রথমে ইলিশ মাছের লেজ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু বেশি করে মরিচের গুঁড়ো দিয়ে নেব যেন ভাজাটা দেখতে সুন্দর হয়। মরিচের গুঁড়া দিয়ে দিলে কিন্তু মাছের ভাজাগুলো দেখতে লাল লাল খুব সুন্দর হয়। এখন এর মধ্যে ভালো করে লবণ, হলুদ ও মরিচের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কিছু শুকনো মরিচ ভেজে নেব। লাল করে শুকনো মরিচগুলো ভেজে তুলে রাখবো। আর সবার কাছে একটা অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ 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 প্রথমে একটা লাইক দিয়ে নেবে এবং ভিডিওটা দেখার শুরুতেই লাইক দিয়ে মিষ্টি ভিডিওটা দেখে ভালো লাগলে মিষ্টি একটা কমেন্ট করে যাবে প্লিজ। তোমাদের একটা লাইক ও কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে পারে। মাছগুলো এখন ভেজে নিচ্ছি। তোমরা যদি পাশে থাকো আমি অবশ্যই আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি কেন জানি না আমার ভিডিওতে একদম ভিউ কম, যদি কেউ জানো এটার কারণটা কি অবশ্যই আমাকে জানাবে প্লিজ। এই তো এদিকে মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে যাচ্ছে। আর মাছগুলোকে খুব ভালোভাবে ভাজতে হবে। আর মাছ ভাজার সাথে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম এর মধ্যে ভাজার জন্য, সামান্য লবণ দিয়ে দেব। আপনারা চাইলে রসুনটা স্কিপ করতে পারেন, আমি এমনিতেই দিয়ে নিলাম। এখানে রসুন দেওয়া লাগে না, কিন্তু আমি দিয়ে নিলাম। এখন রসুনগুলো ভেজে আলাদা তুলে রাখবো আর মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, যেহেতু তেলটা কম হয়েছে তাই আমি আরেকটু তেল দিয়ে নিয়েছি। রসুনগুলো কিন্তু আমি ভেজে তুলে রেখেছি আর মাছগুলোও কিন্তু আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে ঠান্ডা করতে দেব। অনেকে অনেক রকমভাবেই এই ভর্তাটা বানিয়ে থাকে, কিন্তু আমি এইভাবে বানিয়েছি। দেখুন আমার ভর্তার জন্য সব কিছু একদম রেডি। এখানে কিন্তু ধনে পাতা দেওয়া লাগে, কিন্তু আমি ধনে পাতা পাইনি, তাই ভর্তার মধ্যে ধনে পাতাটা দিতে পারিনি। ধনে পাতা দিলে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। এখন আমি এই মাছের লেজগুলো থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। মাছের লেজগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, একটা আলাদা প্লেটে নিয়ে নিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে আস্তে আস্তে আমি ভেঙে এর কাঁটাগুলো ছাড়িয়ে নেব। আর অবশ্যই খুব সাবধানে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে যেন হাতে লেগে না যায়। এখন আমি এই কাঁটাগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর আবার আসছি। এই তো আমার মাছের কাঁটাগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে, তবুও মনে হয় কিছু রয়ে গেছে, চোখে দেখতে পেলে তারপর ফেলে দেব। তারপর এদিকে কাঁচা পেঁয়াজের মধ্যে কুচি করে নিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে ভালো করে ডলে নেব যেন পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা আগে ডলে রাখবো ভালোভাবে, একদম কচলে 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 ডলে রাখবো যেন পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে যায়। ওইদিকে রসুনগুলো পেঁয়াজের সাথে মেখে নেব।
খুব ভালোভাবে মেখে নিচ্ছি এগুলো। এগুলো মাখা হয়ে গেলে তারপর আমি শুকনো মরিচগুলো যে ভেজে রেখেছিলাম ওগুলোকেও মেখে নেব। ভালোভাবে ডলে নিচ্ছি শুকনো মরিচগুলোকে। চলুন শুকনো মরিচগুলো ডলে নিই, তারপর আবারও আসছি। যেহেতু আমি এক হাতে ক্যামেরা নিয়ে কাজ করি তাই ভালোভাবে পুরো ভিডিওটা আপনাদের দেখাতে পারি না। এদিকে কিন্তু আমার শুকনো মরিচ, পেঁয়াজ সব একসাথে আমি ডলে নিয়েছিলাম। এর মধ্যে কিছু কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি, কিন্তু ক্যামেরাটা অন করতে ভুলে গেছি তাই আপনাদের দেখাতে পারিনি। এর মধ্যে লবণ, শুকনো মরিচ ও তেলটা, যে মাছের যে তেলটা ছিল, এগুলো একসাথে এখন মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন এরপরও কিন্তু আমি বলেছিলাম এর মধ্যে কাটা রয়ে গেছে, আমি এখন ফেলে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে সামান্য লবণ দিয়ে নেব। এর আগে দিয়ে দিচ্ছি তেল। এটা কিন্তু আমি যে মাছটা ভেজেছিলাম ওই তেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। একবার বাড়িতে অবশ্যই আশা করি আপনারা ট্রাই করবেন, খুব ভালো একটা রেসিপি, কিন্তু গরম ভাতের সাথে একদম জমে যাবে। আবারও এর মধ্যে আরেকটু তেল দিয়ে নিচ্ছি, যেহেতু আমার মনে হচ্ছে এর মধ্যে তেলটা কম হয়েছে তাই দিয়ে নিলাম এর মধ্যে আবারও তেল। এই তো রেডি হয়ে গেছে আমার ইলিশ মাছের লেজ ভর্তা, একদম রেডি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ভিডিও দেখার শুরুতেই একটা লাইক করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।